হ্যালো এভরিওয়ান, আজকে আমি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা অঙ্ক নিয়ে আলোচনা করছি, যে অঙ্কগুলোকে আমি খুব শর্টকাটে সমাধান করাবো, যেটা চোখে পড়ার সাথে সাথেই 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই তোমরা পরীক্ষায় উত্তর করতে পারবে। যেমন এই প্রশ্নটা WBP SI 2019 সালে এসেছিল। এই প্রশ্নটা SSC GD 2023 সালে এসেছিল। এই অঙ্কের প্রশ্নটা WBCS main পরীক্ষা 2020 সালে এসেছিল। এই অঙ্কটা WBP প্রিলি 2020 সালে এসেছে। এই অঙ্কটা SSC NMTS 2019 সালে এসেছিল। এই অঙ্কটা RRB NTPC 2021 সালে এসেছিল। এই অঙ্কটা RRB JE 2019 সালে এসেছিল। এই অঙ্কটা RRB JE 2019 সালে এসেছিল। আমি এই প্রশ্নগুলো আবারও এই কারণে আলোচনা করছি, কারণ প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামেই বা চাকরির পরীক্ষাতেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো থাকবেই থাকবে। তো চলো আমি শর্টকাট ট্রিক্সে তোমাদের শিখিয়ে দিচ্ছি, তোমরা 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই অর্থাৎ মাইন্ডেই ক্যালকুলেশন করতে পারবে। শুধু পুরো ভিডিওটি না টেনে ভালো করে বোঝার চেষ্টা করো, একবারই শিখে যাবে। এই ক্লাসের মধ্যেই তোমাদের এই অঙ্কগুলো একদম ঠোঁটস্থ হয়ে যাবে। চলো এবার সমাধান শুরু করি। একটি মূলধন সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে তা 8 গুণ হবে? একদম শর্টকাট ট্রিক্স। এখানে বলা আছে দ্বিগুণ, এই দ্বিগুণের থেকে 1 কম লিখবো, তাহলে দ্বিগুণের অর্ধেক, দ্বিগুণের থেকে 1 কম নিলে হবে 1। এই একই হয় হচ্ছে এই 4 বছর, একই হবে 4 বছর। তাহলে এই যে এখানে 8 গুণ আছে, কত গুণ আছে? 8 গুণ আছে। এই 8 গুণের থেকে 1 কম লিখবো, অর্থাৎ 7 হবে কত বছরে, এটা বের করবো। তাহলে এটা নিয়ম হচ্ছে এই 4কে লিখতে হয় এখানে, অর্থাৎ কোনাকুনি গুণ করতে হয়, 4কে লিখতে হয় এখানে, গুণ চিহ্ন দিয়ে এই 7কে লিখতে হবে, আর নিচে লিখতে হবে এই এখানে যে সংখ্যাটা থাকবে সেটা নিচে লিখতে হবে। তাহলে এটার উত্তর কত আসবে? 4 7 28, 4 7 28। সঠিক উত্তর হবে অপশন বি 28 বছর, অপশন বি 28 বছর। চলো নেক্সট অঙ্ক, মাইন্ডেই ক্যালকুলেশন হয়ে যাবে। একটি মূলধন 10 বছরে সরল সুদে দ্বিগুণ হয়, একই সুদের হারে কত বছরে তা 3 গুণ হবে? 3 গুণ হবে। আমরা কি করব তাহলে? এই দ্বিগুণ থেকে 1 কমাবো, অর্থাৎ 1, একই কত হবে? এই 10 বছর, একই হবে 10। তাহলে এই 3 থেকে এবার 1 কমাবো, তাহলে 2 হবে। তাহলে 2 কত হবে? এখানে 10 গুণন 2, আর এই 1 নিচে লিখে কিচ্ছু লাভ নেই। তাহলে এটার উত্তর কত আসবে? 10 দুগুণি 20, 10 দুগুণি 20 বছর। সঠিক উত্তর হবে অপশন ডি 20 বছর। যদু দ্বারা সরল সুদে ধার দেওয়া অর্থ 8 বছরে নিজেই দ্বিগুণ হয়ে যায়, তাহলে 3 গুণ হবে কত বছরে? কি করব আমরা? এই দ্বিগুণ থেকে 1 কমাবো, 1 কমালে হবে 1, এই একে কত হবে? 8 বছর, একে হবে 8 বছর। তাহলে 3 গুণ থেকে এবার 1 কমাবো, 3 গুণ থেকে 1 কমালে কত হবে? দ্বিগুণ হবে। তাহলে দ্বিগুণ হচ্ছে এখানে 8 গুণন 2, 8 ইন্টু 2 কত হবে এটা? 8 দুগুণি 16 বছর। সঠিক উত্তর হবে অপশন এ 16 বছর, অপশন এ 16 বছর। চলো নেক্সট কোশ্চেন, একটি মূলধন 20 বছরে সরল সুদে 3 গুণ হয়, 3 গুণ হয়ে যায়, একই সুদের হারে কত বছরে তা দ্বিগুণ হবে? দ্বিগুণ হবে। তাহলে এই 3 গুণের থেকে 1 কমাবো, কমিয়ে লিখবো 2, এই 2 কত হবে? 20 বছর, তাহলে এখানে লিখবো 20, আর দ্বিগুণ থেকে 1 কমাইলে হবে 1, তাহলে এই 1 গুণ হবে কত বছরে? তাহলে এখানে এই 20 হবে উপরে, আর এই 2 আসবে নিচে, 1 আসবে এখানে গুণ হিসাবে। তাহলে 2 দিয়ে 10কে কাটলে, 20কে কাটলে হবে 10 ইকুয়াল টু 10। সঠিক উত্তর হবে অপশন এ 10 বছর। একটি মূলধন 7 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, কত বছরে? এটা মনে রাখতে হবে, দ্বিগুণ হয়ে যায়, কত বছরে তা 5 গুণ হয়ে যাবে? তাহলে এটা আমরা কি করব? এই দ্বিগুণ থেকে 1 কমাবো, তাহলে 1, এই একই কত হবে? 7 বছর, তাহলে এখানে লিখবো 7। এবার 5 গুণ থেকে 1 কমাবো, তাহলে 4, 4-এ কত হবে? 4-এ হবে এই 7 গুণন এই 4, তাহলে 4 সাতা কত হবে? 28, 4 সাতা হবে 28। সঠিক উত্তর হবে অপশন বি 28 বছর। নেক্সট প্রবলেম, একটি মূলধন 15 বছরে সরল সুদে 3 গুণ হয়, 3 গুণ হয়ে যায়, কত বছরে তা 5 গুণ হবে? কি করব? এই 3 গুণ থেকে 1 কমাবো, তাহলে দ্বিগুণ 2 লিখবো, এই 2 কত হয়ে যাবে? 15, 2 হয়ে যাবে 15। তাহলে 5 থেকে 1 কমাবো, 5 থেকে 1 কমালে হবে 4, এই 4-এ কত হবে সেটাই আমরা নির্ণয় করবো। তাহলে এই 15 লিখবো এখানে গুণ চিহ্ন দিয়ে, এই 4কে লিখবো এখানে, আর এই 2কে লিখবো এখানে। এরপরে হচ্ছে এই 2 দিয়ে 4কে কাটলে হবে 2 দুগুণই 4, এবার 15 দুগুণই হবে 30, 15 আর 2 গুণ করে হবে 30 বছর। সঠিক উত্তর হবে অপশন বি 30 বছর, 30 বছর। সেম অঙ্ক, যদি একটি মূলধন 7 বছরে 4 গুণ হয়, 7 বছরে 4 গুণ হয়, কত বছরে একই হারে 16 গুণ হয়ে যাবে? 16 গুণ হয়ে যাবে। তাহলে 4 গুণ থেকে 1 কমাবো, তাহলে 3 হবে। এই 3 মানে হলো এই 7, 3 মানে হলো এই 7। এরপরে 16 গুণের কথা বলেছে, 16 এর থেকে 1 কমাবো হবে 15। এই 15 কত হবে? এই 7 গুণন এই 15, আর নিচে হবে এই 3। তাহলে 3 দিয়ে 15কে কাটলে হবে 5, এই 5 আর 7 গুণ করলে 5 সাতা 35, 5 সাতা 35 বছর। সঠিক উত্তর হবে অপশন ডি 35 বছর। একটি ঋণ সরল সুদে যদি 6 বছরে 3 গুণ, 6 বছরে 3 গুণ বাড়ে, তাহলে 8 গুণ বাড়তে কত সময় লাগবে? 6 বছরে 3 গুণ বাড়ে, 8 গুণ বাড়তে কত সময় লাগবে? সেম অঙ্ক, এই 3-এর থেকে 1 কমাবো, 3-এর থেকে 1 কমালে হবে 2, এই 2 মানেই হলো কত? এই 6 বছর, অর্থাৎ এখানে লিখবো 6। 8 থেকে 1 কমাবো হয়ে যাবে 7, এই 7 মানে কত হবে? 6 গুণন 7, আর এই 2কে লিখবো নিচে, 2কে লিখবো নিচে, 2 দিয়ে 6কে কাটলে হবে 3, 3 সাতা হয়ে যাবে 21, 21। সঠিক উত্তর হবে অপশন ডি 21 বছর। ধন্যবাদ।